cake তো অনেক খেয়েছেন, এভাবে একবার ড্রাই কেক বিস্কুট বানিয়ে দেখুন। বানানো খুবই সহজ, উপরটা মুচমুচে ভিতরটা সফট। মিক্সার জারে দিয়ে দেবো 1/3 কাপ চিনি, তার সাথে দুটো এলাচের বীজ ছাড়িয়ে দেবো। এবারে চিনিটাকে গুঁড়ো করে নেব। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে গুঁড়ো করে চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে 4 টেবিল চামচ তেল দিয়ে মিশিয়ে নেব। চিনির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে নুন, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 কাপ পরিমাণে প্রথম ময়দা দিয়ে মেখে নেব। আরও হাফ কাপের থেকে অর্ধেকটা পরিমাণে ময়দা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আটা মাখার মতো করে ডোটাকে মেখে নিতে হবে। এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে প্রথমে গোল করে ল্যাংচার শেপ দিয়ে হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে চ্যাপটা করে একটা চাকুর সাহায্যে এভাবে ডিজাইন করে দেব। নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এভাবে আমি সবগুলো biscuit তৈরি করে নেব। এভাবে cake ড্রাই biscuit তৈরি করলে একসঙ্গে দুটো স্বাদ পেয়ে যাবে। উপরটা মুচমুচে বিস্কুটের মতো, ভিতরটা সফট একদম কেকের মতো, খেতে ভীষণ ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে হালকা গরম করে বিস্কুটগুলো দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এই বিস্কুটগুলো ভেজে নেবো। আর এটা কিন্তু অনেকটা সফট থাকে, অবশ্যই সাবধানে এটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার এটাকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম ড্রাই কেক বিস্কুট। এটা যত বেশি ঠান্ডা হবে তত বেশি মুচমুচে।